আমরা ইসলামী দলগুলোর ব্যাপারে পাঁচই আগস্টের পরে চব্বিশ দুই হাজার আমরা বলেছিলাম ইসলামী দলগুলো আমরা একটা বাক্স দেওয়ার ব্যাপারে আমরা এটা ঘোষণা দিয়েছি আমরা চেষ্টা করছিলাম এবং আলহামদুলিল্লাহ সেটা অনেকটাই কাছাকাছি এরকম একটা পরিবেশ আল্লাহর মধ্যে অনেকটা তৈরি হয়েছে এর সাথে সাথে আমরা আরেকটা কথা বলেছি যে যারা নাকি দেশ প্রেমিক রয়েছে মানবতা প্রেমিক রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে আমরা দেশ গড়ার ব্যাপারে আমরা নির্বাচনের ব্যাপারে আমাদের একটা বাক্স দেওয়ার ব্যাপারে চিন্তা আমাদের সেটাও কিন্তু মাথায় রয়েছে সেটা সময়ের ব্যবধানে অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা আমরা ওইভাবে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ হ্যাঁ না এনসিপি আন্দোলন থেকে সরে নাই এনসিপি কিন্তু জুলাই সনদ জুলাই সনদ আইনি ভিত্তির ব্যাপারে তারা কিন্তু একমত রয়েছে তারা বা যুগপথের ব্যাপারে তারা বলছে যুগপথের ব্যাপারে বলছে কিন্তু আমাদের যে দাবিগুলো সেই দাবিগুলির ব্যাপারে তারা কিন্তু ভিন্নতা মত প্রকাশ করে নাই এটা সাংবাদিকরা আমাদের সাংবাদিক সম্মেলনের বা আমাদের মতামত প্রকাশ করার আগে যে লেখা ছিল এর পরিপ্রেক্ষিতে হয়তো বা তারা বলেছে কিন্তু এই দাবিগুলোর সাথে তারাও কিন্তু মতে এক আছে এটা আমরা পরিষ্কার বারবার বলেছি তেপ্পান্ন বছর যেই পদ্ধতিতে জাতীয় নির্বাচন হয়েছে সেই পদ্ধতিতে আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকার তৈরি হয়েছে খুনি তৈরি হয়েছে মানুষ রাস্তায় নামলে গুম হতো এটা আমরা দেখেছি এদেশের টাকা বিদেশে পাচার হতে আমরা দেখেছি আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতের কেউ জনক মানুষকে কষ্ট দেওয়ার সেই ক্ষেত্র আমরা দেখেছি যার কারণে গণ অভ্যুত্থান চব্বিশে জুলাই না জুলাই চব্বিশ দুই হাজার যে অভ্যুত্থান হয়েছে বাংলাদেশের ছাত্র জনতার দাবিটা ছিল এই দেশ সুন্দর করা ফেসিবাস ফেসিবাদ মুক্ত হওয়া খুনি কুমিদের থেকে দেশ রক্ষা পাওয়া এই ক্ষেত্রে একানব্বইটা মতো দেশে পিয়ার পদ্ধতি আছে আমরা প্রতিটা ভোটারের তাদের মূল্যায়নের জন্যে ভোট পিয়ার পদ্ধতি আমরা দাবি করেছি এরপরে এককভাবে ফ্যাসিস সরকার তৈরি হওয়ার মতো পরিবেশ পিয়ার পদ্ধতিতে থাকে না আর এখানে সংবিধান বারবার এককভাবে ক্ষমতায় যাওয়ার পরে যে চটি বই হিসেবে সংবিধানের ব্যবহার করা এই পরিবেশে থাকে না আর বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল পিয়ার পদ্ধতি চেয়েছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ যেটা সুজন জরিপে এসেছে একাত্তর পার্সেন্টের মতো মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চেয়েছে যদি লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হয় সেখানে আমরা নির্বাচনে যাব কিভাবে এটা আপনাদের কাছে আমরা প্রশ্ন রাখলাম কারণ এখানে তো আমাদের জারেন মায়া রয়েছে এখানে আমাদের মালের মায়া রয়েছে কারণ আগে পরে দিনের ভোট রাত্রে বাক্সে ঢুকে রাখা হতো এখনও তো সেই পরিবেশটা আমাদের থেকে দূর হয় নাই আমরা তো সেটা দেখছি যে এখন আধিপত্য এবং ফেসিসদের এবং চাঁদাবাজদের যে দৌরাত্ম কালো টাকার যে দৌরত্ব সেখানে গুন্ডা বাহিনীর মাধ্যমে তাদের পেশি শক্তির মাধ্যমে এখানে সাধারণ মানুষ ভোট দিতে পারবে না এটাই হলো বাস্তবতা বিগত বাংলাদেশের ইতিহাস এই পরিবেশ থেকে বাঁচার জন্যে এখানে পিয়ার পদ্ধতি অতীব জরুরি দেশকে সুন্দর করার জন্য এখানে আমরা লক্ষ্য করছি যদি পরিবেশ লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় তখন তো আমরা সিদ্ধান্ত অনুযায়ী তখন আমরা বাস্তবতা নির্বাচনের ব্যাপারে আপনাদের সামনে ওইভাবে উপস্থাপন করব এখানে যারা দেশপ্রেমিক রয়েছে এবং গণ অভ্যুত্থানের সাথে যারা জড়ায়া ছিল এবং বিদেশেতে যারা তাবেদার নয় যারা দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক মানবতা প্রেমিক

যে আওয়ামী সহ এবং তাদের সাথে যে জড় দোষরা ছিল তাদের কার্যক্রমটা আমাদের সামনে পরিষ্কার তিন নির্বাচন আমাদের বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই এবং এখানে রাতের ভোট দিনে দেয়ারশের উপরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি নির্বাচিত হওয়া এদের সহযোগিতায় যারা ছিল এবং হাজার হাজার মায়ের কোল যারা খালি করেছিল দেশের টাকা যারা বিদেশে পাচার করেছিল তাদের নৈতিকভাবে রাজনীতি করার অধিকার থাকতে পারে না বিচার যতক্ষণ পর্যন্ত অপরাধের না হবে এই জন্য এটা আমরা যৌক্তিক দাবি করেছি এবং এরা বাস্তবতাও দায়ী এবং সকলেই এটা চায় এখানে নুরির উপরে যে হামলা হয়েছে সেটা আপনারা দেখেছেন যে আমরাই প্রতিবাদ করেছি সমস্ত রাজনৈতিক দল প্রতিবাদ করেছে কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান তার বাস্তবতা আমরা বর্তমান সরকারের থেকে আমরা দেখি নাই কঠিন কোনো পদক্ষেপ নেওয়ার জন্য এটা আমরা দুঃখিত মর্মহত এর জন্যই তো আমরা ভয় করছি যে সামনে যদি এই পদ্ধতিতেই বা এই পরিবেশে নির্বাচন হয় তাহলে আমাদের মালের নিরাপত্তা সেখানে থাকবে না এটাই বাস্তবতার জন্য এটা আমরা বারবার বলছি আর বর্তমান অন্তর্পাতের সরকার তার প্রধান তিনি কিন্তু আমাদের জাতির সামনে কমিটমেন্ট করেছেন যে তা তিনটা তাদের মৌলিক কাজ একটা সংস্কার এবং বিচার তারপরে নির্বাচন কিন্তু দৃশ্যমান আমরা রাষ্ট্রীয় সংস্কার দেখি নাই এখানে দৃশ্যমান বিচারও আমরা দেখি নাই কিন্তু জাতীয় নির্বাচনের ব্যাপারে সে কিন্তু আগেই ঘোষণা দিয়ে বসলো এটা কেন কি কারণে এটা আমাদের বোধগম্য নয় এটা এই জন্য আমরা দুঃখিত এবং আমরা মর্মাহত এখানে মূল ব্যাপার হলো আমরা ভিন্ন ভিন্ন আমাদের স্টেজে বা আমাদের দলীয় ফ্রামে আমরা নিয়ম অনুযায়ী এই যে বিষয়গুলো আজকে আমরা উল্লেখ করেছি এটা অন্য অন্য রাজনৈতিক দলের সাথে আমাদের আলোচনা হয়েছে তারাও এর সাথে ঐক্যমত পোষণ করেছে আমরা আমাদের অবস্থানে থেকে আমরা এই কথা বলতে থাকব একটা সময় যখন আসবে যখন দেখবো এখন পরিবেশ হয়েছে তখন একটা আওয়াজও আমাদের সকলে আসার সম্ভাবনা আছে এটা যাদের দায়িত্বে আছে এখানে তো সরকারের দায়িত্বে সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আমরা তো তাকেই চাপে রাখব এটা তাদের প্রতি আমাদের আহ্বানগুলো জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট জুলাই রক্ত ও ত্যাগের কথা আমরা আমাদের সবাইই জানা তবে জুলাই অভ্যুত্থানের প্রত্যাশা ও কারণ নিয়ে কিছু কথা স্পষ্ট করে বলা দরকার দেশের একটি রাজনৈতিক পক্ষের বক্তব্য বিবৃতি ও আচরণ দেখলে মনে হয় জুলাইর আন্দোলন হয়েছিল কেবলই ক্ষমতার পালাবদলের জন্য আদতে বিগত দিনের রাজনীতিতে এটা পরিষ্কার যে কেবলই নির্বাচন ও ক্ষমতার পালাব বদলের জন্য জুলাইয়ের অভ্যুত্থান হয় নাই বরং দেশকে স্থায়ীভাবে স্বৈরতন্ত্রের কবল থেকে রক্ষা করা রাষ্ট্রের পরতে পরতে জমা হওয়া চুয়ান্ন বছরের জঞ্জাল দূর করা ক্ষমতার ভারসাম্য আনা সর্বত্র জবাবদেহিতা নিশ্চিত করা সাংবাদিক প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সক্রিয় স্বাধীন করার জন্য মৌলিক সংস্কার করা ছিল উদ্দেশ্য দেশের রাজনৈতিক সংস্কৃতির শুদ্ধতা আনা ও সকল নাগরিকের ভোটের অধিকার সম্মান মর্যাদা নিশ্চিত করার জন্যই জুলাইতে দলমত নির্বিশেষে ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিলেন এবং অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন অতএব জুলাই পরবর্তী বাংলাদেশে সংস্কার বিচার ও নির্বাচন এই কর্মধারা অনুসরণ করা রক্তের দায় ও অঙ্গীকার কিন্তু অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে সংস্কার ও বিচারকে গুরুত্ব না দিয়ে নির্বাচনকে মুখ্য করে তোলা হয়েছে যা দেশকে পুরনো অশুভ বন্দোবস্তে আবারও নিপীড়িত করবে বলে আমরা আশঙ্কা করি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা যারা জুলাইতে জীবনকে বাজি রেখে সংগ্রাম করেছি যারা বাচ্চাদের রক্ত ও জীবন উৎসর্গিত হতে দেখেছি যারা হাতদের রোনাজারি শুনছি তারা এই পরিস্থিতি মেনে নিতে পারি না সেই তাকিদ থেকেই রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনা হয়েছে এবং আমরা জুলাই প্রত্যাশা বাস্তবায়নে সুনির্দিষ্ট কিছু দাবি নিয়ে যুথবদ্ধ আন্দোলন করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি আমরা ইতিমধ্যেই নানা মাধ্যমে সরকারের নীতি নির্ধারকদের সাথে কথা বলেছি কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে আমাদেরকে এই রাজপথের কর্মসূচিতে যেতে হচ্ছে আমাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্যে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি একই সাথে জুলাইয়ের সকল শহীদ ও আহত সহ সকল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ গণ অভ্যুত্থানের পরে চোদ্দ মাস অতিক্রান্ত হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের বর্ধিত মেয়াদও আজ শেষ হয়ে যাচ্ছে কিন্তু এখনও জুলাই সনদ ঘোষণা করা যায় নাই জুলাই সনদ নিয়ে অনেক বৈঠক হয়েছে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন ভবিষ্যতে স্বৈরতন্ত্রের পথ রুদ্ধ করার জন্য অপরিহার্য আইনি সংস্কারের বিষয়ে ঐকমত্যে পৌঁছানো যায় নাই একটি নির্দিষ্ট মহল থেকে প্রতিটি ক্ষেত্রে বাধা এসেছে ফলে জুলাইয়ের মূল প্রত্যাশা স্বৈরতন্ত্রকে চিরতরে বিলুপের যে চাহিদা তা পূরণে তেমন প্রত্যাশিত অগ্রগতি হয় নাই এমন কি অন্য রাজনৈতিক দলগুলোর চাপে কোনো কোনো সংস্কারের প্রস্তাব জুলাই সনদে অন্তর্ভুক্ত হলেও সেখানে নোট অফ ডিসেন্ট দিয়ে এখনই সেটা বাতিলযোগ্য করে রাখা হয়েছে ফলে জুলাই সনদ কার্যত সংস্কার সম্পর্কিত বিভিন্ন দলের মতামত দলিলে পরিণত হয়েছে অথচ প্রত্যাশা ছিল জুলাই সনদ হবে আগামী বাংলাদেশ নির্মাণের দিক নির্দেশনা প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা নব্বই সালেও বিভিন্ন রাজনৈতিক দলের যৌথ সংস্কার প্রতিক্রিয়া দেখেছি নির্বাচনের আগেও বিভিন্ন দল ইশতেহার দেয় সেগুলোতে সুন্দর সুন্দর বাণী থাকে কিন্তু তার কোনো আইনি ভিত্তি না থাকায় নির্বাচনের পরে গাল ভরা সেসব প্রতিশ্রুতি বাস্তবায়ন আর হয় না জুলাই সনদ সংস্কার প্রতিশ্রুতি হয়ে থাকবে যদি না তার আইনি ভিত্তি নিশ্চিত না করা যায় আমরা মনে করি যে কোনো গণ অভ্যুত্থানের সর্বভৌম এখতিয়ার থাকে সেই ক্ষমতাও এখতিয়ার বলে জুলাই সনদকে এই আমুলি বাস্তবায়ন করতে হবে এবং তার ওই ভিত্তিতে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে কারণ অতীতের অভিজ্ঞতায় নির্বাচনের পরে কেউ এসে এটা বাস্তবায়ন করবে সেই আশা করা যায় না অতএব দ্রুত সাংবিধানিক আদেশ বা গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদকে আইনসম্মত করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আওয়ামী লীগ যে মাত্রায় ও পরিমাণে অপরাধ করেছে তা কোনো পথ ভ্রষ্ট রাজনৈতিক দলের অপকর্ম না বরং মাফিয়াদের মতো সুসংহত ও সংঘবদ্ধ অপরাধ ফলে তাদের বিচারটাও সেই বিবেচনায় ও সেই মাত্রায় হওয়া বাংচুরিও ছিল কিন্তু বিচারের মাত্রা ও গতি দেখে আমরা হতাশা বোধ করছি নামে মাত্র কয়েকজনকে আটক করে বিচার চলছে আওয়ামী লীগের মূল হোতারা সবাই দেশের বাইরে বসে নানা রকম চক্রান্ত করেই যাচ্ছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ নির্বাচনে লেবেল প্লেয়িং ফিল্ড ছাড়া নির্বাচন করা যায় না জুলাই অভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম যে লেবেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে আমাদের দুশ্চিন্তা করতে হবে না কিন্তু আমরা আশাহত আইন শৃঙ্খলা পরিস্থিতি জনপ্রশাসনের আচরণ ও সন্ত্রাসের যে ভয়াবহতা আমরা লক্ষ্য করেছি তাতে লেবেল প্লেয়িং ফিল্ড নিয়ে আমরা আশ্বস্ত হতে পারছি না এখানে মনে রাখা লাগবে লেভেল প্লেইং ফিল্ড একটা মনস্তাত্ত্বিক বিষয় বটে লন্ডন বৈঠক এককভাবে নির্বাচনের তারিখ ঘোষণা ইত্যাদি বিষয়ে বর্তমান সরকার একটি রাজনৈতিক দলের প্রতি যে পক্ষপাত দেখাচ্ছেন তাতে মাঠ প্রশাসন তাদের দিকে ঝুঁকে পড়াই স্বাভাবিক আমরা বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে জনপ্রশাসনকে সক্রিয় নিরপেক্ষ করতে হবে এবং সরকারকে কোনো দলের প্রতি পক্ষপাত দেখানো থেকে সরে আসতে হবে আমরা বারংবার বলছি যে বিগত চুয়ান্ন বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই পদ্ধতিতে দেশকে ক্রমান্বয়ে পিছনের দিকে নিয়ে গেছে দেশের বর্তমান যা কিছু উন্নয়ন তা ব্যক্তিখাতের প্রচেষ্টা ও উদ্যোগের ফল কিন্তু রাজনৈতিক সংস্কৃতি রাষ্ট্রের ভিত্তি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো স্বকীয়তা ও স্বাধীনতা নষ্ট করা এবং দুর্নীতি দুঃশাসনের মাত্রায় প্রতিটি নির্বাচনেই দেশকে আগের চেয়ে খারাপ অবস্থায় ফেলেছে এমন তিক্ত অতীতের বাস্তবতায় পুরনো বন্দোবস্তে নির্বাচন করার কোনো অর্থ হয় না ইসলামী আন্দোলন বাংলাদেশ তাই উভয় কক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন আয়োজনের জন্যে দাবি জানিয়ে আসছে পিয়ারের সুবিধা কি তা আমরা বারংবার আলোচনা করেছি কিন্তু অশুভ পুরনো বন্দোবস্তের কায়েমে স্বার্থবাদের কথায় স্বাভাবিক হয়ে পিয়ার নিয়ে প্রভাবিত হয়ে হয় পিয়ার নিয়ে সরকার যে আচরণ করেছে তা দুঃখজনক আমরা সরকারের এই আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং পিয়ার পদ্ধতিতে আগামী নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দাবি জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের দাবি সুস্পষ্ট আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাই এর আইনি ভিত্তি চাই জুলাই জাতীয় সনদের ভিত্তিতেই আমরা আগামী জাতীয় নির্বাচন চাই দ্রুততার সাথে ফেঁসিবাদের বিচার নিশ্চিত দেখতে চাই ফেসিবাদের দশরদের রাজনীতিতে পুনর্বাসন বন্ধ করতে চাই জাতীয় পার্টি সহ ফেসিবাদের দোষরদের নিষিদ্ধ চাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই আমাদের অবস্থান কোনো দলের বিরুদ্ধে না বরং জুলাই অভ্যুত্থানের রক্ত জীবনের প্রতি দায়বদ্ধতা থেকেই আমাদের এই অবস্থান এই পরিস্থিতিতে দেশের ফেসিবাদ ফেসিবাদ বিরোধী প্রতিনিধিত্বশীল কিছু রাজনৈতিক সংগঠন একাত্রিত হয়ে আলাপ আলোচনা করেছি আমরা সর্বাধিক চিন্তা করে এবং জুলাই রক্তের প্রতি দায়বোধ থেকে সুনির্দিষ্ট এই দাবিগুলো নিয়ে রাজনৈতিকভাবে মাঠে থাকার সিদ্ধান্ত নিয়েছি আমরা একই দাবি নিয়ে যুধুপদ্য কর্মসূচি পালন করব। যুগপথ আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ধারাবাহিক কর্মসূচি পালন করব, এবং ক্রমান্বয়ে কর্মসূচি কঠোর থেকে কঠোর থর হবে দাবি সমূহ জুলাই জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে দুই নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে তিন সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে চার গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে পাঁচ বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় তাবেদার ও ফেসিবাদের দোসর জাতীয় পার্টি এবং দলের বিচার করতে হবে এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এই দাবি আদায়ের জন্য আমাদের কর্মসূচি নিম্নরূপ আঠারোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল উনিশে সেপ্টেম্বর বিভাগীয় শহরে বিক্ষোভ ছাব্বিশে সেপ্টেম্বর সারা দেশে জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল